নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা সুন্দর স্বাদের রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো এই মুসুর ডাল দিয়ে খুব সুন্দর একটি ভর্তা। তো এখানে আমি ছোটো বাটির এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম। এবার ওটা ভালো করে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুসুর ডালটা, আর দিয়েছি পরিমাণ মতো জল, আর দিয়েছি অল্প একটু হলুদ আর লবণ। দিয়ে সমস্তটা বেশ ভালো করে সিদ্ধ হতে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পর দেখো মুসুর ডালটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হতে কিন্তু তেমন কোনো সময় লাগেনি। তো এবার ওইটা একটা পাত্রের মধ্যে তুলে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, ওটা ভালো করে ভেজে তুলে রাখবো। তো এখানে শুকনো লঙ্কাটা তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আমি ভেজে নেব কিছুটা পরিমাণে চিংড়ি মাছ। এবার এই তেলের মধ্যেই দেখো দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর এখানে একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ওই প্লেটের মধ্যেই তুলে রেখেছি। এবার দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে। তো এখানে যখন আমি কলাইটা আর চিংড়ি মাছটা ভেজেছিলাম লবণ দিয়েছিলাম, তো আর একটুখানি লবণ দিয়ে কিন্তু সমস্তটা ভালো করে মেখে নিতে হবে। তো এখানে দেখো চিংড়ি মাছ, পেঁয়াজ আর শুকনো লঙ্কা সমস্তটা কিছু ওই মুসুর ডালের সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার ওর মধ্যে ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে নিতে হবে। তো এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো তোমরা চাইলে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতেই পারো। আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি।